হ্যালো ছোট্ট সোনামুনিরা ওয়েলকাম টু আওয়ার চ্যানেল আজকে আমরা শিখবো বর্ণমালা স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ অ্যালফাবেটস সি লেটস লার্নিং নেম স্কাই ব্লু কালার ব্ল্যাক কালার ব্লু কালার রেড কালার ইয়েলো কালার অরেঞ্জ কালার পিঙ্ক কালার ডার্ক গ্রিন কালার ব্রাউন কালার পার্পল কালার গ্রিন কালার লেটস রাইটিং অ্যালফাবেটস নাম্বার স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ বর্ণ রেড কালার বাংলা স্বরবর্ণ স্বরেও স্বরেওতে ওলি ওলি উড়ে যাচ্ছে ফুলে স্বরেওতে অজগর স্বরেয়া স্বরেয়াতে আম আমটি আমি খাবো পেরে সরেয়া সরেয়াতে আপেল রসুই রসুইতে ইলিশ ইলিশ ভাজা খেতে মজা রসুই রসুইতে ইট ধীরগি ধীরগিতে ইগল ইগল হলো পাখির রাজা ধীরগি রসউ রসউতে উট উট চলেছে মোরুর দেশে ধীর গৌ ধীরুতে উর্মি উর্মি দোলে সাগর কোলে ধীর গৌ গ্রিন কালার গ্রিন কালার নাম্বার ওয়ান ও এন ই গ্রিন কালার নাম্বার টু টি ও number 3 t h r e e number 4 f o u r number 4 number 5 f i v e number 6 s i x number 6 alphabets blue color a এ for Ant, Ant মানে B, B Banana, বি ফর বেনানা বোনা মানে কলা C for Car, কার মানে গাড়ি D, ফর ডগ ডগ মানে কুকুর E, E for Elephant, Elephant মানে হাতি ই ফর আলিফেন্ট এফ এফ ফর ফ্রক ফ্রক মানে ব্যাংক এফ ফর ফ্লাওয়ার ফ্লাওয়ার মানে ফুল অরেঞ্জ কালার কমলা রং বাংলা ব্যঞ্জন বর্ণ ক কে কাঠ বিড়ালি কাঠ বিড়ালি পেয়ারা খায় খ খয়ে খোকা ঘয়ে খোকা যায় গ গয়ে গরু গরু খায় সবুজ ঘাস ঘ ঘয়ে ঘুঘু ঘুগু পাখি নাচে দেখ ওয়ে ব্যাং ডাকে বর্ষাকালে ওয়ে ব্যাং ডাকে বর্ষাকালে চ এ চড়ুই পাখি চড়ুই পাখি দেখতে ভালো लेट्स রিডিং সরেও সরেয়া রসুই ধীর রসু রস্যু ধীর গো 1 2 3 4 5 6 অ্যালফাবেটস A B C D E F ব্যঞ্জন বর্ণ ক খ গ ঘ ও So, Black color Red color Green color Brown color Blue color Orange color Black color A. A for apple. A for and this is letter A. Red color. Red color B. B for banana. B for book. This is letter B. Green color C. C for crow. সি ফর কাউ দিস ইজ লেটার সি ব্রাউন কালার ডি ডি ফর ডগ দিস ইজ লেটার ডি পারল কালার ই ফর ই গোল ই ফর এগ দিস ইজ লেটার ই অরেঞ্জ কালার এফ এ ফর ফ্লাওয়ার ফ্রক দিস ইজ লেটার এফ ব্ল্যাক কালার জি জি ফর গ্রিন জি ফর গ্রেফ জি ফর গ্র্যাফ দিস ইজ লেটার জি ব্রাউন কালার এইচ এইচ ফর হর্স এইচ ফর হ্যান্ড দিস ইজ লেটার এইচ পার্পল কালার আই আই ফোর ইংক আই ফোর আইসক্রিম দিস ইজ লেটার আই রেড কালার জে যে ফোর জুস যে ফোর জোকর দিস ইজ লেটার যে অরেঞ্জ কালার কে কে ফোর কাইট কে ফর কী দিস ইজ লেটার কে গ্রিন কালার এল এল ফর লিপ এল ফর লেমন দিস ইজ লেটার এল রেড কালার এম এম ফর ম্যাংগো এম ফর মানকি এম দিস ইসলেটার এম পারল কালার এন এন ফর গ্রীন কালার ও ও ফর আউল ও ফর অরে প্যারট বি ফর পেনসিল ব্ল্যাক কালার কু কি ফর কুইন পার কালার R. R for rabbit R for rose Brown color S S for sun S for shoes This is letter S Green color T T for top T for tiger This is letter T Orange color U ইউ ফোর আমার দিস ইস লেটার ইউ ব্রাউন কালার ভি ভি ফোর ভেশ ভি ফোর ভেন পারল কালার ডবউ ডু ফোর ওয়াচ ডবল ফোর ওয়াক্স পার্ড কালার এক্স এক্স ফোর ফ্স এক্স ফর জাইলোফোন গ্রিন কালার ওয়াই ওয়াই ফর ইয়োর ফর ইয়ার অরেঞ্জ কালার জেড জেড ফর জেপ্রা জেড ফর জিগেক রিডিং এ বি এফ জি এইচ আই জে কে এল এমএন ও পি কিউআর এস টি ইউ ভি ডব্লু এক্স ওয়াই অ্যান্ড জেড